গতকাল সেখানের মধ্যে লেখা আছে যে গণনা কেন্দ্রে কোনো রকম ভাবে যাতে এমএলএ বা চেয়ারম্যানরা ঢুকলে যাতে কোনো বিশৃঙ্খলা, কাউন্সিলর না তাদের সঙ্গে না থাকে।
বা কাউন্সিলররা তাদের সঙ্গে অনেক সময় অনেক বাড়তি লোক ঢুকে যায়।
কি বিষয়টা কি একটু বলবেন?
অ্যাকচুয়ালি দেশের যে আইন আছে, কোনো পুলিশ প্রোটেক্টিভ লোক, এমএলএ, এমপি হোক বা চেয়ারম্যান হোক বা কাউন্সিলর হোক, যদি সরকারি প্রোটেক্ট করা হয়েছে, তারা গণনা কেন্দ্রে যেতে পারে না। এদিকে বারবার বলা সত্ত্বেও ইলেকশন কমিশন রেস্ট্রিকশন করেনি। Election day of election Kasba ML, Kasba বাড়ি এমএলএ বারাকপুর ঘুরে বেড়াচ্ছে। এরকম বহু জায়গা রেস্ট্রিকশন করেনি, কিন্তু যে কাউন্টিং হলে
কাউন্টিংয়ে মূলত কারা থাকতে পারে?
আইনত তারা থাকতে পারে না। এটা আমার কাছে খবর আছে কি এরা ওই কার্ড বানাবার চেষ্টা করছে যাতে ভিতরে থাকুক। 2021 সালে যেভাবে কাউন্টিং হলে আমাদের 48টা সিট বিজেপিকে হারিয়ে দেওয়া হয়েছিল এসডিও আর আইপ্যাক আর ডিএমের কারসাজিতে। কোথাও কোথাও আপনারা নিশ্চয়ই দেখেছেন পঞ্চায়েত ভোটে বিডিও, বিএলআরও আপনার এজেন্টকে বের করে বিডিওরা ফলস সার্টিফিকেট ইস্যু করেছে।
পঞ্চায়েত ভোটে কাউন্টিং এজেন্টকে বের করে দিয়েছে।
এই জন্যে আমি বলছি। আর তারপরে যারা ওই রান্না টান্না করে যে কন্ট্রাক্টরকে দিয়েছে, এখানে আমি শুনেছি ওই পার্থ ভৌমিকের একটা লোক আছে বিল্টু বলে, তার রান্না করার নাম করে কিছু অপরাধী তত্ত্বকে ভিতরে ঢোকাবার চেষ্টা আছে, যাতে ভিতরে কোনো রান্না টান্না হয় না, যা হবে বাইরে থেকে আসুক, সাপ্লাই হোক, খেতে দিক, ক্যাটারিং যাকে বলা যায়, ক্যাটারিং যাতে কোনো ধরনের লোককে ভিতরে ঢুকতে না দেওয়া হয়।
ক্যাটারিং যেটা, ক্যাটারিংয়ে কোনো লোক ভিতরে ঢুকবে না।
প্যারামিলিটারিকে দিয়ে সমস্ত ভিতর মানে গেট থেকে, মেন গেট থেকে ভিতর অবধি পুরো কন্ট্রোল প্যারামিলিটারিকে দেওয়া উচিত। কেন এরা এখানকার তো পুলিশই তৃণমূলের এজেন্ট আছে, পুলিশ এদেরকে দিয়ে, পুলিশকে দিয়ে এরা মানে পুলিশ জেনে শুনে এদেরকে ভিতরে ঢুকিয়ে দেয়। এটার উপরে একদম স্ট্রিক্টলি দেখা উচিত। আমি observer, Election Commission of India সবাইকে চিঠি দিয়েছি। আমাদের বিটার অনুভব আছে কি কাউন্টিং হলে ব্যাপকভাবে কারচুপি করার একটা চক্রান্ত চলছে with the help of IPAC and DM, returning officer R SDO.
এটা কারা কারচুপিরা করতে পারে? বহিরাগত লোকরা ঢুকে, বহিরাগত লোক ঢুকে।
তৃণমূল কংগ্রেস সরকারি দল, মুখ্যমন্ত্রী সচিবালয় থেকে এই নির্দেশ এসছে নিচে লেভেলে, এটা আমার কাছে তথ্য ফাঁস হয়েছে, সেই জন্য আমি কালকে ইলেকশন কমিশনকে চিঠিটা দিয়েছি।
টুইটে আপনি কি লিখেছিলেন যেটা বলেছেন?
সেম জিনিস পড়ে নেবেন কি লিখেছে।
এইভাবে করছেন খুব গুরুতরভাবে আপনি।
গণনা কেন্দ্রে কারচুপি হতে পারে বলে দেওয়া হয়েছে,
না, আশঙ্কার তো থাকবেই, তার জন্যই তো আমি লিখেছি, তার জন্যই তো আমি প্রিকশন নেওয়ার জন্য এটা বলেছি।
প্রিপারেশন
কেন্দ্র বাহিনী তো নিরাপত্তা ছিলেন প্রচুর সংখ্যক এই ব্যারাকপুরে।
কেন্দ্র বাহিনী যেখানে কাউন্টিং হয় সেখানে থাকে, গেটটাও কেন্দ্র বাহিনী যাতে কন্ট্রোল করে এর ব্যাপারে বেশি জোর দিয়ে,
যেখান থেকে মেন প্রবেশদ্বার সেইখানে।
প্রবেশদ্বার যেখানে মেন গেটে যাতে কন্ট্রোলটা প্যারামিলিটারি হাতে চলে যাক, ওই সার্চিং থেকে নিয়ে সমস্ত প্যারামিলিটারি যাতে করুক, যারা ভিতরে ঢুকে তাদের সার্চিং করা দরকার, তো সার্চ করে যারা ঢুকে তাদের কাছে যাতে প্যারামিলিটারি হাতে সার্চিং কাজটা থাকে।
দাদা, টুইটের পর কোনো আশা করছেন যে ফিডব্যাক আপনি পাবেন বা কিছু?
দেখুন, ইলেকশন কমিশন যদি পিসফুল করাতে চায় করাবে, না করাতে থাকলে ব্যারাকপুরে মানুষ আমরা তো পিছনে যাব না। কোথায় কি হবে আমি জানি না, কিন্তু ব্যারাকপুর আমরা সঠিক জবাব দেওয়ার জন্য প্রিপেয়ার আছি। মানুষ এখনও আমার সঙ্গে যোগাযোগ রাখে, তারা আমাদেরকে খবর দিয়েছে, আমরা এসব বলেছি, বলে দিয়েছি।
Audio Jungle.